Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সম্পূর্ণ পাওয়ার দরকার, আমাদের পাওয়ার নিয়ে আমরা চলি আমাদের ক্লাব।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আগে একটা আপডেট দিয়েছিলাম তোমাদেরকে যে সোফিয়াবাদে একটা কম্পিটিশান হবে সরস্বতী পুজোর ভাসান। তো পরীক্ষা ছিল বলে কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছিল আজকের 20 তারিখ, সরি আজকের 19 তারিখ। আর কালকে মেনলি কম্পিটিশান রোড শো। আজকে 8টা করে মাল বসে পাচ্ছে, কালকে বিকালে ভ্যানে উঠবে 6টা করে মালে, 6টা করে মালে মানে 6টা করে বক্সের কম্পিটিশান হবে। তো চলো কী কী সেট আপ এসছে সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর সমস্ত সেট আপ, কতগুলি সেট আপ এসছে সবই ঘুরিয়ে দেখাবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবে, তাহলে বুঝতে পারবে কতগুলি সেট আপ এসছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো একদম সোফিয়াবাদ ঢুকতে কিন্তু প্রথম কিন্তু কিং মিউজিক পড়বে, দেখতে পাচ্ছ ফিটিংস হয়ে গেছে। কিছুক্ষণ পরে টেস্টিং হবে, টেস্টিং ভিডিও আমি অবশ্যই আনবো তোমাদের জন্য। কিং মিউজিকের প্রথম ফিল্ড আমাদের বন্ধুদের সেট আপ, মানে ওয়াইটি সাউন্ডটেকের সেট আপ প্রথম ফিল্ড একদম কিন্তু। আর প্রথম ফিল্ডে দেখতে পাচ্ছ কিন্তু একদম সেট আপটা ফিটিংস হয়ে গেছে। আর আজকে এখানে বসেই বাজছে, আর এবং কালকে কিন্তু রিক্সাতে উঠবে এবং 6টা করে বক্সের রানিং করবে এবং কম্পিটিশান করবে। পারমিশান পেয়েছে, টোটাল পারমিশান পেয়েই কিন্তু এখানে 6টা করে বক্সেরই মেনলি কম্পিটিশান হবে, রানিং হবে। আর পেছনে তার জোড়া হচ্ছে দেখতে পাচ্ছ কিন্তু। আর ATI 40+ দিয়েই সম্ভবত বাজাবে সমস্ত ATI 40+, জানো তোমরা ATI 40+ আছে, দেখতে পাচ্ছ ATI 40+ দিয়েই বাজানো হবে। আর C20 4টা, ATI 40+ 4টা। আর এদিকে টুইটার এক বাজানোর জন্য 4K ATI সমস্ত মেশিন রয়েছে। তো সবই দেখালাম তোমাদেরকে। কিছুক্ষণ পরে টেস্টিং হবে, ফার্স্ট টেস্টিং হলে অবশ্যই তোমাদের চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। আর তো তার জোড়ার কাজ চলছে, এখনও অনেক বাকি। তো ডিজে এখনও আসেনি, যাই হোক। আর এদিকে টুইটার এক রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে মেনলি কিন্তু সরস্বতী পূজার ভাসান উপলক্ষে মেনলি রোড শো কম্পিটিশান আর হবে। টোটাল কিন্তু ফিটিংস হয়ে গেছে। তো ঠিক আছে, তো চলো পরবর্তী সেট আপ কী রয়েছে তার কাছে যাই এবং কী এনেছে সবই দেখাবো। তো চলো কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা পরবর্তী ফিল্ড যেখানে গতবারে কী ছিল মনে নেই জায়গাটা, গতবার সম্ভবত মহামায়া ছিল এই জায়গাটা। তো এবারে মান্না মিউজিক এসছে কিন্তু ফিটিংস চলছে। আর তো চলো সামনে থেকে দেখাই, জাস্ট ফিটিংস হয়েছে একদম।
আর মান্না মিউজিকের দেখো ক্লাবের দাদারা এসছে মোটামুটি। তো দেখতে পাচ্ছ মান্না মিউজিক ফিটিংস চলছে কিন্তু, আর টেস্টিং হবে, চেষ্টা করবো টেস্টিং ভিডিও দেওয়ার জন্য। তো ছটা করে বক্সেরই পারমিশান নিয়ে একদম কম্পিটিশান হবে কালকে, রোড শো করবে। কম্পিটিশান কতটা হবে জানি না, রোড শো করবে। আর আজকে 8টা বক্স বাঁধা হচ্ছে, 8টা বক্স বেঁধে মোটামুটি টেস্টিং হবে প্রথম। তারপরে মোটামুটি কালকে ছটা করে বক্সে দুটো করে খুলে দিয়ে, দুটো মিট খুলতে পারে, এই দুটো বেস খুলতে পারে, ওটা খুলে দিয়ে মোটামুটি কালকে মেনলি কম্পিটিশান হোক, রোড শো করবে পারমিশান অনুযায়ী। আর এখানে গতবার এখানে মুকুন্দপুরে দেবী মিউজিক ছিল, তো দেবী মিউজিকের জায়গায় কিন্তু মান্না মিউজিক কাঁথিরই সেট আপ। তো মান্না মিউজিক কিন্তু ফিটিংস চলছে এখনও, মেশিন সেট আপ পেছনে রয়েছে, একটু দেখাচ্ছি। পেছনে মেশিন সেট আপ রয়েছে কিন্তু একদম। তো টুইটার র্যাক রয়েছে এইদিকে, এইদিকে ফিটিংস চলছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ কিন্তু এইদিকে মেশিন সেট আপ সব রয়েছে। তো ঠিক আছে, তো চলো পরবর্তী সেট আপ কী রয়েছে, পরবর্তী সেট আপ কী রয়েছে তার কাছে রাজা সাউন্ড ঢুকেছে, অনেক সেট আপ এখনও ঢুকতে বাকি আছে। তো মোটামুটি হালকা করে একটা আপডেট তোমাদেরকে দিয়ে দিচ্ছি সোফিয়াবাদে কী হচ্ছে সেটা নিয়ে। তো চলো কন্টিনিউ করতে থাকো। এই ক্লাবে বর্মন মিউজিক বসে দেখতে পাচ্ছ, এখন কাজ চলছে। তো রাতের দিকে সেট আপটা আসবে আর বর্মন মিউজিক বসবে এখানে। এই ক্লাব নাইট ফ্লাওয়ার বলে একটা ক্লাব মোটামুটি সোফিয়াবাদ বক্স কম্পিটিশানে। ঠাকুরটা আমি দেখাচ্ছি, প্রতিমাটা রয়েছে, প্রতিমাটা দেখাচ্ছি। তো সামনে যে প্রতিমাটা দেখতে পাচ্ছ, প্রতিমাটা এখন রাখা হয়েছে বাড়িতেই। তো এই প্রতিমাটা এই ক্লাবের নাইট ফ্লাওয়ার, এই ক্লাবে মোটামুটি বর্মন মিউজিক সামনে বসবে দেখতে পাচ্ছ, এখনও আসেনি। আর এইখানেই বসবে। তো রাতের দিকে বর্মন মিউজিক সমস্ত সেট আপ ঢুকে নেই, ওই 4-5খানা সেট আপ জাস্ট ঢুকেছে। তো ওটা নিয়ে একটা আপডেট তোমাদের জন্য দিয়ে দেবো, তো সেই কারণে কিন্তু আসা। আর এই ক্লাবে বর্মন বসবে গতবার। আচ্ছা, তো এটা মোটামুটি ক্লাব চেঞ্জ হয়ে নতুন একটা ক্লাবে, এই ক্লাবেই বসবে বর্মন মিউজিক। আর প্রতিমাটা তোমাদেরকে দেখালাম। তো চলো পরবর্তী ক্লাব কী রয়েছে তার কাছে যাই। আর বন্ধুরা দেখতে পাচ্ছ B.B music এসছে, B.B music. তো এই ক্লাবে গতবারে প্রিন্স ছিল, তো এখানে B.B বসছে আর এখানেই বাঁধা হবে। জাস্ট প্রোগ্রাম হচ্ছিল বলে কিন্তু এখানে বা আলাদা করে বসানো আছে। আর কালকে মেনলি মেলা রাতে, তো সেই কারণে এখানে বসবে। গতবার কিন্তু এখানে প্রিন্স ছিল। আর এখানে B.B এগরাট B.B আনা হয়েছে।
বাবাইদা সেটা মোটামুটি তোমরা জানো, বিবি ক্যাবিনেটের সেট আপ। আর সেটা দেখতে পাচ্ছ কিন্তু কাটিং করে বসানো আছে প্রোগ্রামের জন্য, কিন্তু ওখানে প্রোগ্রাম হচ্ছিলো কালকে, প্রোগ্রামের জন্য কিন্তু আলাদা করে বসানো হয়েছিল। তো আজকে বাজবে এমনি এরকম বসে, এবং কালকে কিন্তু এখানে কিন্তু একদম ফিটিংস হবে এবং বাজবে। দেখতেই পাচ্ছ B.B set up. তো ঠিক আছে, তো চলো কন্টিনিউ করতে হবে পরবর্তী সেট আপ কি তার কাছে। আর বন্ধুরা এই ক্লাবের রকস্টার মিউজিক আসবে, দেখতে পাচ্ছ এইখানে বসবে, তো এখনও আসেনি, রকস্টার মিউজিক আসবে। আর মেনলি কিন্তু এখানে গতবারে যে মাইক ছিল, অনেকগুলো চোং ছিল, তো তার সামনে কিন্তু মেনলি চোং ছিল, আর চোঙের সামনে কিন্তু মেনলি এখানে রকস্টার বসবে। গতবারে এখানে ছিল, মনে নেই কোন সেট আপটা, আমি এসেছিলাম। তো এবারে কিন্তু রকস্টার মিউজিক বসবে। আর টোটাল একটা জায়গাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো এখনও দেরি রয়েছে আসতে, রকস্টার মিউজিক আসবে। তো দেখতেই পাচ্ছ কিন্তু এই মন্দিরের সামনে। আর দাদারা বললো রকস্টার মিউজিক আসবে। আর কোনো ক্লাব ভিডিও করতে দিচ্ছে, কোনো ক্লাব দিচ্ছে না, যাই হোক সমস্ত ক্লাবই দিচ্ছে, ওই প্রমিলার কাছে দিচ্ছে না। তো যাই হোক মোটামুটি কিং মিউজিকের টেস্টিংটা আমি দেওয়ার চেষ্টা করবো আজকে। তো ঠিক আছে, তো চলো পরবর্তী ক্লাবের গিয়ে তার কাছে। তো বন্ধুরা পরবর্তী ক্লাব রাজা সাউন্ডের কাছে চলে এসেছি। আর রাজা সাউন্ড ফিটিংস চলছে কিন্তু, আর নিউ বুলেট সঙ্গ। আর দেখতে পাচ্ছ কিন্তু একদম ফিটিংস চলছে, জাস্ট মেশিন নামানো হচ্ছে এবং এদিকে ফিটিংস চলছে, এবং দাদারা অলরেডি ক্লাবে দাদারা রয়েছে। আর
হ্যাঁ,
বলো বলো তুমি কিটা বলছিলে ওইটা ঘুরিয়ে বলো, ওইটাই বলো যেটা বলছিলে।
হ্যাঁ, আমাদের নিউ রোড ক্লাবের বক্স থাকানো হচ্ছে। আমাদের ক্লাব সম্পূর্ণ আলাদা টাইপের ক্লাব, আমাদের সবাইকে নিয়ে আমাদের ক্লাব, ঠিক আছে? সবাইকে নিয়ে আমাদের ক্লাব সম্পূর্ণ। আমাদের সঙ্গে লড়তে এলে সবার মানে কি বলো কি সম্পূর্ণ পাওয়ার দরকার। আমাদের পাওয়ার নিয়ে আমরা চলি, আমাদের ক্লাবটা পাওয়ার নিয়ে আমরা চলি, আমাদের ক্লাবটা সেরকম। আমাদের এখানে বুলেট সংঘ আছে, তাদের সাইডে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদের সাইডে বুলেট সংঘ আছে।
মোটামুটি লড়তে গেলে কটা বক্স নিয়ে যাবে তোমরা?
আমরা কত নিয়ে আমাদের যেরকম ইউনিয়ন থেকে আমাদের চালু হবে সেরকম বক্স নিয়ে আমরা যাব। হ্যাঁ, আমাদের সঙ্গে লড়তে হলে সেরকম আমাদের সিস্টেমে আমরা চলবো, ঠিক আছে?
একদম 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 ঠিক আছে, দাদার সঙ্গে কথা হলো, দাদার সঙ্গে কথা হলো, আর দাদা বলেই দিল মোটামুটি সিস্টেমেই হবে কম্পিটিশানটা।
সিস্টেমে আমাদের চলবো।
জাস্ট বক্সটা বসছে, আর এখানে দেখতে পাচ্ছ এখানে নামানো হয়নি কিন্তু, এখন কিন্তু বক্স নামানো হয়নি। টোটাল একদম ডিরেক্ট উড়িষ্যা থেকে চলে এসেছে। কালকে ডিরেক্ট উড়িষ্যাতে একটা ফিল্ড ছিল, ওটা থেকে রাত্রে বাড়ি এসেছিলো, এখান থেকে চলে এসেছে দেখতে পাচ্ছ। আর বক্স ফিটিংস চলছে কিন্তু একদম, দেখতে পাচ্ছ ফিটিংস চলছে একদম। তো চলো, তো ঠিক আছে, তো আর মোটামুটি সমস্ত সেট আপ এখনও আসেনি, মোটামুটি যতগুলো সেট আপ এসেছে তোমাদেরকে দেখালাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।